বলো, তোমার নাম কি?
মোহাম্মদ তাওসিফ সরকার।
তাসিফ সরকার, বয়স কত তোমার?
13।
13 বছর। কোথায় থেকে আসছো?
মুরাদনগর।
মুরাদনগর থানা থেকে আসছে। তো এই রুগীটির এই বলো, তোমার সমস্যা বলো। কি কি সমস্যা বলো?
পাউডারের মতন চামড়া, এই চামড়া উঠে। পাউডারের মতন চামড়া উঠে।
পাউডারের মতো চামড়া ওঠে?
জি।
আর কি বলো, আর কি?
শরীর জ্বালা পোড়া করে।
জোরে বলো।
শরীর জ্বালা পোড়া করে।
আর কি সমস্যা? আর কি সমস্যা বলো?
বলো, তুমি বলো।
খাওয়া
তো তোমার চামড়া উঠে দেখাও, কোথায় কোথায় চামড়া ওঠে দেখি।
এই শরীর থেকে।
এই যে রুগীটি তাওসিফ, তার স্কিন ডিজিজ 2 বছর। কত বছর?
2 বছর।
2 বছর। দেখি পিঠটা দেখি। এই 2 বছর স্কিন ডিজিজ, তার হচ্ছে পুরো শরীরের চামড়া খসখসে, পাতলা, বৃদ্ধের মতো।
হ্যাঁ, আসতেছে আসতেছে, যে আরো বড় হয়েছে। হুম।
পাগুলো দেখাও।
ও হচ্ছে বাইরে।
এই হচ্ছে তার পা খসখসে, এই চামড়া উঠে বৃদ্ধের মতো খসখসে হয়ে গেছে। ওই পাটা দেখাও। দাঁড়াও দাঁড়াও,
তারাই দেখো, সামনে যা, সামনে সোজা হয়ে যা।
এই যে দেখি, এদিকে এদিকে ঘুরো। এই হচ্ছে তার এই চর্মরোগ, এই যে স্কিন একেবারে পাতলা হয়ে যাচ্ছে। আর এই ঘুরো, ওইদিকে ঘুরো, ওইদিকে ঘুরো। হ্যাঁ, মারাত্মক অবস্থা, 2 বছরেই কষ্ট করতেছে। বলো, এটা তার বড় বোন, বলো কি সমস্যা বলো, খুলে বলো।
জি স্যার। 2 বছর যাবৎ স্যার ওর শরীরে অ্যালার্জির সমস্যা, চুলকায়, এই যে এগুলো লাল লাল হইয়া গোটার মতো হয়, তারপর এগুলো চুলকায়, শরীরে প্রচুর চামড়া ওঠে, একদম ঘুমাইতে পারে না, রাত্রে ঘুমের থেকে ওই চুলকানির জন্য ঘুম ভাঙ্গা যায়, খাবার দাবার খাইতে পারে না, ঘুম খুব কম হয়, খাওয়া দাওয়া ওর বয়সের তুলনায় খুব কম।
হুম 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 আর কি হয়?
আর যে শরীর যন্ত্রণা করে, এই চামড়া উঠে তখন জ্বালা পোড়া করে প্রচুর।
হুম এই সাদা পাউডারের মতো চামড়া ওঠে, প্রচুর চামড়া ওঠে পাউডারের মতো, মাথায়ও খুশকি আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রচুর চামড়া ওঠে, অনেক। হ্যাঁ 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 হ্যাঁ, খুশকির মতো চামড়া একদম।
একদম খুশকির মতো চামড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই রুগীটার পুরো শরীরে লাল লাল ঘামাচির মতো হয়, পরে একটু বড় হয়ে চুলকায়, ঠোঁট ফাটে, শীতকালে চামড়া ওঠে সাদা পাউডারের মতো, এবং শুকনা চামড়া খসখসে কুচকানো, পাতলা চামড়া, মরা মরা, বৃদ্ধের ন্যায় দেখায়। মাঝরাতে তার চুলকানিটা বেশি বেড়ে যায়, বিছানায় শুইলে এই চুলকানিটা বেশি বেড়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। জি।
বিছানায় শুলে চুলকানিটা বেশি বেড়ে যায়। আর তার জ্বালা পোড়া আছে 2 বছর ধরে। কি করলে জ্বালা পোড়াটা হয়? হ্যাঁ, ঘামলে, গরমে,
চুলকানিটা বাড়লে।
যখন চামড়াগুলো বেশি উঠেছে, শরীরের চামড়াগুলো যখন বেশি উঠে।
গরমে তোমার, হ্যাঁ, তখন বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই তুমি একটু গোসলে অলসতা বেশি, গোসল করতে মন চায় না, গোসল করতে মন চায় না, একটু নোংরামি আছে, অলসতা আছে, চঞ্চলতা আছে, একদণ্ড স্থির থাকে না,
হ্যাঁ, গোসল করতে থাকে না স্যার।
একদণ্ড স্থির থাকে না, চঞ্চলতা বেশি। ঠিক বলছি? বলো, তোমার চঞ্চলতা বেশি?
জি।
হ্যাঁ, তোমাকে যদি বলা হয় তুমি 1 মিনিট দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকা সম্ভব না। যদি বলো যে 1 মাইল হাইটে আসবো, এটা পারবা বেশি, ঠিক আছে? কোনটা তোমার পছন্দ হবে?
হাইটে আসাটা।
হেঁটে আসাটা পছন্দ, কিন্তু দাঁড়িয়ে থাকতে পারবা না। তো এই হচ্ছে তার অরুচি, ক্ষুধা আছে, খেতে পারে না। আরেকটা অন্য লক্ষণ চলে আসছে। তবে আরও লক্ষণ হচ্ছে এ খুব হিসাবি, খরচে কৃপণতা আছে, নার্ভাসনেস আছে, অপরিচিত লোকের সাথে কথা বলতে, পরীক্ষা দিতে, পরীক্ষাভীতি, ঝগড়াঝাটি, গ্যাঞ্জাম একেবারে অপছন্দ, যে কোনো কাজে শুরুতেই ভয়।
খুলে দিব বলছি না, দিব।
এই হচ্ছে তার ফ্যামিলি হিস্টোরি। বাত ব্যথা আছে প্রত্যেকেরই এবং ফুফুর ব্রেস্ট ক্যান্সার হয়েছিল, সকলেরই বাত ব্যথা আছে। পানি অল্প খায়, 1-1.5 লিটার সারাদিনই। জিহ্বায় সাদা প্রলেপ আছে। আর গোসলে অলসতা খুবই বেশি, শীতকালে 1-2 দিন গ্যাপ যায়, গরম পানিতে গোসল করে। গরম কাতর, গরম সহ্য হয় না, প্রচুর রাগে, নিজের কথাই উপরে থাকে। আবার মানসিক লক্ষণে পাওয়া গেল আকাশ কুসুম কল্পনা করে, সকল কাজে অলসতা বেশি, নোংরা, অগুছালু, চঞ্চলতা, অস্থিরতা, একদণ্ড দাঁড়িয়ে থাকা অসম্ভব, সন্ধ্যার পরে ভয় লাগে। তার ভাজা পোড়া, গরুর মাংস পছন্দ, ডিম পছন্দ, পোলাও পছন্দ, খাবার গরম পছন্দ। তো আমরা এই রুগীকে যেহেতু তার স্কিন ডিজিজটা এই, আমরা প্রথমে তার সকল লক্ষণ অ্যানালাইসিস করে আমরা প্রথমে তাকে এক ডোজ সালফার দেব এবং পরবর্তীতে লাইকোপোডিয়াম ওষুধটা আসবে, লাইকোপোডিয়াম দিয়ে সম্পূর্ণ সুস্থ করবো ইনশাল্লাহ। তো তোমাদেরকে ভিডিওটি করার অনুমতি দেওয়ার জন্য ধন্যবাদ।
এসে।